বৈতল মা দূর্গা ভলেন্টারি অর্গানাইজেশনের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির। বিষ্ণুপুর মহকুমা ব্লাড ব্যাংকের সহযোগিতায় আজ বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের উত্তরবাড় অঞ্চলের বৈতল মা দূর্গা ভলেন্টারি অর্গানাইজেশনের পক্ষ থেকে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করা হয়। সকাল থেকেই পুরুষ ও মহিলা রক্তদাতারা ভিড় জমিয়েছেন বৈতল দুর্গা মণ্ডপে। জানা যায়, এই বৈতল মা দূর্গা ভলেন্টারি অর্গানাইজেশন শুধু যে রক্তদান শিবির করে থাকে তাই নয়, বরং মনুষ্য সমাজের ভিত আরো শক্তিশালী করতে তারা দরিদ্রদের বস্ত্র বিতরণ, চক্ষু পরীক্ষা ও অপারেশন শিবির, করোনাকালে ত্রাণের মতো সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বলেই সূত্রের খবর। জানা যায়, এই বৈতল মা দূর্গা ভলেন্টারি অর্গানাইজেশনের দুর্গাপূজা এবছর পঁয়ত্রিশতম এবং রক্তদান শিবির একত্রিশতম বর্ষ। এই স্বেচ্ছায় রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করতে অক্লান্ত পরিশ্রম করেছেন পূজা কমিটির প্রত্যেক সদস্যরা, যা সত্যিই নজিরবিহীন। তবে তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন এই পূজা কমিটির সভাপতি কালীপদ প্রতিহার, সহসভাপতি ধনঞ্জয় ধাবক, সম্পাদক নেপাল বিশ্বাস, সহ সম্পাদক বিশ্বনাথ রায়, কোষাধ্যক্ষ অভিজিৎ প্রতিহার সহ দিবাকর কারক, নিমাই মারিক, সুশীল পণ্ডিত বলে খবর। এই রক্তদান শিবিরে মহিলা ও পুরুষ রক্তদাতা নিয়ে মোট উনসত্তর জন রক্তদান করেন। চলুন এই পূজা এবং রক্তদান শিবির নিয়ে কি বললেন ধনঞ্জয় ধাবক, বিশ্বনাথ রায় সহ অন্যান্য ব্যক্তিত্বরা, শুনবো বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News ten Bangla.
আমাদের সংস্থা আমাদের সংস্থা বৈতল মা দূর্গা ভলেন্টারি অর্গানাইজেশন। এই বৈতল মা দূর্গা ভলেন্টারি অর্গানাইজেশনের পরিচালনা এবং ব্যবস্থাপনায় প্রতি বছরই হয়ে থাকে স্বেচ্ছায় রক্তদান শিবির। তো এবছর একত্রিশতম বর্ষ রক্তদান শিবিরের, আর আমাদের দুর্গাপুজো এবছর হচ্ছে পঁয়ত্রিশতম বর্ষ। প্রতি বছরই প্রায় একশোর মতো আমাদের রক্তদাতা থাকে। তো এবছরও আমরা আশা করছি আমরা সেই কোঠা ফুলফিল করতে পারবো। আমাদের এই রক্তদান শিবির ছাড়াও যেমন আমরা বস্ত্র বিতরণ করি বা শীতের দিনে দুস্থ গরিব মানুষদের কম্বল দান করি। তো এই বছরও আমরা এই পূজার সময় একটা ওই রকমই উদ্যোগ নিয়েছি, বস্ত্র বিতরণ। তো ওটা দশমীর দিন আমাদের বিতরণ করা হবে। তো ফুলফিল ভাবে সেই প্রিপারেশন নেওয়া হয়ে গেছে। প্রতি বছরই এই দিনটাতে আমরা রক্তদান শিবিরের মাধ্যমে আমাদের দুর্গাপুজোর শুরুটা আমরা করি। এছাড়াও আমরা যখন প্রচন্ড গরম থাকে সেই সময় রক্তের একটা বিপুল পরিমাণ চাহিদা থাকে, সেই সময় আমরা স্বেচ্ছায় রক্তদান শিবির করি। বিশ্বনাথ রায় দায়িত্বে রয়েছে আমি। যেমন এখানে যে মূল একটা কমিটি আছে, সেই মূল কমিটির আমি সহকারী সম্পাদক এবং পুজো পরিচালনা করছি এবং পুরো সাংস্কৃতিক বিভাগটা আমি দেখাশোনা করছি।
আমরা বিগত একত্রিশ বছর যাবৎ আমরা এই রক্তদান শিবির করে আসছি এবং খুব সাফল্যের সঙ্গেই করে আসছি। প্রতি প্রতি বছর আমরা মোটামুটি পঁচাত্তর থেকে আশি জনের রক্ত দেয় আমাদের এখানে, স্বেচ্ছায় স্বেচ্ছায় রক্তদান করেন। এবং আমরা আশা করি আগামী, আজ একত্রিশ বছর চলছে, আগামী পঞ্চাশ বছর আমরা রক্তদান শিবিরটা চালিয়ে যেতে পারবো যদি মায়ের আশীর্বাদ থাকে। রক্তদান মহান দান, রক্তদান হচ্ছে মানবিক দান। আর রক্ত, আমার রক্ত যদি অন্য কোনো ব্যক্তির কাজে লাগে তাহলে আমি আমার রক্তটা দিতে পারি। রক্তদানের কাছে আর অন্য কিচ্ছু নাই। জলদান, অন্নদান, তাদের থেকেও রক্তদানটা হচ্ছে মহৎ কাজ, এটা আমার মনে হয়। আরও অনেক কাজে আজ আমরা এবছর আরও বেশ কিছু সামাজিক কাজের সঙ্গে যুক্ত হয়েছি। যেমন আগামীকাল সকালবেলা আমরা সেভ লাইফ সেভ ড্রাইভ একটা পরিকল্পনা করেছি। আগামী অষ্টমীর দিন সকাল নটার সময় আমরা অঙ্কন প্রতিযোগিতা করেছি এবং তাতে আমাদের সহযোগিতা করছেন আদর্শ আদর্শ ওয়েলফেয়ার সংগঠন। আমাদের পরিচালনায় আদর্শ ওয়েলফেয়ার সংগঠন আমাদের সহযোগিতায় আমরা একটা অঙ্কন প্রতিযোগিতা করেছি। মোটামুটি তিনটে বিভাগে আমরা করেছি, প্রাথমিক থেকে একদম চতুর্থ শ্রেণী পর্যন্ত, চতুর্থ থেকে একদম অষ্টম, অষ্টমের পর আমরা টুয়েলভ মানে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আমরা একটা মানে অঙ্কন প্রতিযোগিতা করব। এছাড়া আগামী নবমী নবমীর দিন আমরা বস্ত্র বিতরণ করব, প্রায় দুশো কুড়ি পঁচিশ জনকে আমরা আমাদের যে এখানে দুস্থ মানুষ আছে তাদের সাহায্যার্থে আমরা বস্ত্র, শীত বস্ত্র বিতরণ করব। আমার আইডিয়া আশি আশি পেরিয়ে যাবে। এখন পর্যন্ত আমাদের সত্তর জন রক্ত দিয়েছে, এরপরে আরো জনা দশেক আসছে রাস্তায়, আমার কাছে সেটুকু খবর আছে। বাবা, এটা সারা জীবন চলবে আমাদের, মোটামুটি যতদিন থাকবো মা যদি আমাদেরকে ভালো লাগে, ভালো রাখে, তাহলে আমরা চেষ্টা করব যে আগামী বিগত আগামী একশো বছর আমরা এই রক্তদান শিবির চালিয়ে যেতে।
আপনার নাম?
আমার নাম ধনঞ্জয় ধাবক, আমি রক্তদানের সম্পাদক, রক্তদান কমিটির সম্পাদক এবং এই মা দুর্গা ভলান্টিয়ার অর্গানাইজেশনের একজন সক্রিয় সদস্য।
নব্বই সাল থেকে এটা চালাচ্ছি, উনিশশো নব্বই রক্তদান শিবির একানব্বই, প্রথম বছরটা হয়নি, তারপরের বছর একানব্বই থেকে রক্তদান শিবির হচ্ছে। বিশেষত্ব আর কি থাকবে? বিশেষত্ব বলতে গ্রামের মানুষ তো রক্ত দিচ্ছে, দেখছেন স্বেচ্ছা রক্তদান, আর আমরা বিশেষত্ব আর কি করবো? বিশেষত্ব কিছুই করিনি তাদের। হ্যাঁ, আমাদের এখানে মোটামুটি সত্তর পঁচাত্তর হয় প্রত্যেকবারেই। হ্যাঁ, আমরা তো যা দেখছি, ধরুন আমরা যে রক্ত এত দিই, হ্যাঁ দেখেছি প্রত্যেক বছরই এত বেশি রক্তের চাহিদা আমাদের কাছে আসে যে রক্তের একটা ব্যবস্থা করে দেন ইত্যাদি, প্রচুর। সেই চাহিদা আমরা মেটাতে পারিনি।
আমরা ধরুন কিছুদিন আগে একটা I operation camp পরপর দু বছর করেছিলাম, কিন্তু দেখলাম তাতে অসুবিধা অনেক, হ্যাঁ, সেজন্য হ্যাঁ হ্যাঁ সে পরিবেশ নাই। এছাড়া আমরা প্রত্যেক বছর কিছু বস্ত্রদান, হ্যাঁ, শীত বস্ত্রদান ইত্যাদি আমরা প্রত্যেক বছর করে থাকি। আমার নাম চিত্তরঞ্জন ঘোষ। আমি কোনো দায়িত্বে নাই, অথচ সবই আমি আছি।
বিষয়টা হচ্ছে যে রক্তদান এটা একটা খুব বড় দান, মহান দান। এই অর্গানাইজেশনটি ধারাবাহিকভাবে একেবারে সুনির্দিষ্ট পঞ্চমীর দিনে দুর্গোৎসবকে, দুর্গার আহ্বানকে রক্তর মধ্য দিয়ে অর্থাৎ সমাজ সেবার ব্রতী হয়ে এরা রক্তদান ধারাবাহিকভাবে করে চলেছে। এটাকে আমরা মনে করি এর থেকে বড় কাজ কিছু হয় না। মুমূর্ষু রুগী, থ্যালাসেমিয়া রোগী, কোনো দুর্ঘটনাজনিত রুগী রক্তের যোগান দেওয়ার ক্ষেত্রে একমাত্র এই অর্গানাইজেশনগুলি বাঁচিয়ে রেখেছে। এই অর্গানাইজেশনের কাছে আমরা খুব কৃতজ্ঞ। আমরা যারা বিশেষ করে সংগঠক, আমরা হচ্ছে বিষ্ণুপুর স্বেচ্ছা রক্তদাতা সমিতির সহসভাপতি হিসেবে আমি বলছি, বিষয়টা হচ্ছে যে এদের যে প্রচেষ্টা এবং ধারাবাহিকতা, এটাকে আমরা অত্যন্ত সাধুবাদ জানাই। আমার নাম উত্তম কুমার রায়।
আমরা বিষ্ণুপুর স্বেচ্ছা রক্তদাতা সমিতির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই বৈতলের এই সংস্থাটিকে, যারা বছরে অন্তত দুবার রক্তদান শিবির করেন এবং প্রতিবারই রক্তদান শিবিরে আমরা দেখেছি খুব স্বতঃস্ফূর্তভাবে রক্তদাতারা রক্তদান করার জন্য এগিয়ে আসেন। এবং আজকেও আমরা দেখলাম যে অনেক নিউ ডোনার তারা রক্ত দেওয়ার জন্য এসেছেন এবং রিপিট ডোনারও আছেন, মানে এর আগে আগে অনেকবার দিয়েছেন এমন রক্তদাতাও আছেন। এবং মহিলারাও অনেক ক্ষেত্রে আমরা দেখি যে মহিলাদের সেভাবে আমরা আকর্ষণ করতে পারি না, কিন্তু এখানে আমরা দেখেছি মহিলারাও রক্তদান করছেন খুব উৎসাহের সঙ্গে। এই জন্য আমরা আবারও এই বৈতলের সংস্থাটিকে, স্বেচ্ছাসেবী যে ভলান্টিয়ারি রক্তদান শিবির করছেন তাদেরকে আমরা অশেষ ধন্যবাদ জানাই। আমার নাম রবীন্দ্রনাথ পাত্র, আমি অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, বর্তমানে বিষ্ণুপুর স্বেচ্ছা রক্তদাতা সমিতির সভাপতি।
আমি শ্রী বলাই মাইতি, এই সংগঠনের একজন প্রতিষ্ঠাতা। আগামী আমার এই মাসে লক্ষ্য আছে যে আই ডোনেশন ক্যাম্প একটা করার মতো। কিছু কিছু মানুষের সাথে কথা বলে দেখেছি, আগামী দিনে তারা বডি পর্যন্ত দান করতে, স্বেচ্ছায় দান করতে ইচ্ছুক।